হ্যালো ছোট্ট বন্ধুরা, গল্প দিদির আসরে তোমাদের স্বাগত। আজকের গল্প হলো বাঁদর আর বোকা কুমির। একবার এক কুমির একটি বাঁদরের সাথে বন্ধুত্ব করলো। বাঁদর গাছ থেকে মিষ্টি ফল এনে তাকে খেতে দিত, তারা একসাথে খেলা করত। একদিন কুমিরের বউ বলল, বাঁদরের কলিজা খেতে ইচ্ছা করছে আমার, তুমি ওকে নিয়ে এসো। কুমির বাঁদরকে পিঠে তুলে নদীর মাঝখানে নিয়ে গিয়ে সত্যিটা জানালো। বাঁদর তখন ভয় না পেয়ে বলল, ও এই কথা, আমি তো আমার কলিজাটা গাছেই ফেলে এসেছি, চলো আমাকে গাছে নিয়ে চলো। কুমির তাকে গাছের কাছে যেই নিয়ে এসেছে, অমনি বাঁদর সাথে সাথে লাফ দিয়ে গাছে উঠে তারপরে বলল, বোকা কুমির, নিজের বন্ধুদের সাথে বিশ্বাসঘাতকতা করলে এরকমই হয়। তাহলে নীতি কথা হলো, বুদ্ধি থাকলে উপায় হয়। টাটা বন্ধুরা, যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।